নমস্কার, আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর নিয়মিত আমাদের প্রতিবেদন দেখছেন। আজকে আমি হুগলি জেলার জনমত সমীক্ষা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আমি এই জেলায় বসবাস করি এবং এই জেলা নিয়ে আমার একটা আলাদা বাড়তি এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা আছে এবং আপনাদের কাছে এই আঠারোটা বিধানসভা সিটে হুগলি জেলার কি ফলাফল হতে পারে সেই বিষয়ে আমি কথা বলবো। তৃণমূল কটা সিট পেতে পারে এবং বিজেপি কটা সিট এখান থেকে পেতে পারে। প্রথমে যে বিধানসভা কেন্দ্রের কথা বলবো আমি হুগলি জেলার, সেটা হচ্ছে গোঘাট বিধানসভা কেন্দ্র। আমি নিজে এই বিধানসভা কেন্দ্রের বাসিন্দা। এই গোঘাট বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশ সালে কিন্তু এখানে বিজেপি জিতেছিল এবং এবারেও যদি এখানে ভোট হয় অবশ্যম্ভাবী এখান থেকে কিন্তু বিজেপি জিতে যাওয়ার সম্ভাবনাই প্রবল, অর্থাৎ বিজেপি এই গোঘাট থেকে পুনরায় জিততে পারে। নেক্সট যে বিধানসভা কেন্দ্রের কথা বলবো সেটা হচ্ছে আরামবাগ বিধানসভা কেন্দ্র। এই আরামবাগ বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশে কিন্তু এখান থেকে বিজেপি জিতেছিল। তবে দু হাজার চব্বিশ সালের যে লোকসভা ভোট ছিল সেই লোকসভা ভোটে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস তার হারানো জমি পুনরুদ্ধার করেছে এবং এই আরামবাগ থেকে তৃণমূল কংগ্রেস এক হাজারের একটা লিড পেয়েছে। এবং বর্তমানে আরামবাগের যে সিচুয়েশন, সেই সমস্ত সিচুয়েশনকে মাথায় রেখে বলা যায় আরামবাগ থেকে তৃণমূলের জেতার সম্ভাবনা বেশি। তবে লড়াইটা কিন্তু হাড্ডাহাড্ডি হবে তৃণমূল বিজেপির। এখানে বিজেপির সাংগঠনিক দুর্বলতা এবং বিধায়কদের দুর্বলতাই প্রধান কারণ এখানে তৃণমূল কংগ্রেসকে আগিয়ে রাখার, কারণ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিজেপি খুব একটা বেশি অ্যাক্টিভিটি এখানে দেখাতে পারছে না। নেক্সট যে সিটের কথা বলবো সেটা হচ্ছে খানাকুল বিধানসভা কেন্দ্র। এই খানাকুল থেকে ব্যাপক মার্জিনে কিন্তু বিজেপি জিতবে, অর্থাৎ দু হাজার দু হাজার একুশ সালে খানাকুল থেকে আমরা দেখেছি এখান থেকে বিজেপি জিতেছিল এবং দু হাজার চব্বিশ সালেও এখান থেকে ভালো ব্যবধানে বিজেপি তাদের বাড়িয়েছে। যে লোকসভার ভোট ছিল সেই অনুযায়ী বিধানসভা ভোটের যে রেজাল্ট সেখানে, অর্থাৎ খানাকুল থেকে আরও একবার জেতার সম্ভাবনা দু হাজার ছাব্বিশে সেটা কিন্তু বিজেপির। নেক্সট যে সিটের কথা বলবো সেটা আমি বলবো পুরশুড়া বিধানসভা কেন্দ্র। এই পুরশুড়া বিধানসভা কেন্দ্র যেখানকার বিজেপির বিধায়ক বিমান ঘোষ যেখানকার বিধায়ক, এবং এই পুরশুড়া থেকেও বিজেপির টিকিটে যদি বিমান ঘোষ আরও একবার লড়ে ব্যাপক মার্জিনে পুরশুড়া থেকে বিজেপি জিতবে, অর্থাৎ পুরশুড়ার সিটটাও কিন্তু বিজেপি দখল করবে। নেক্সট যে সিটের কথা বলবো সেটা হচ্ছে ধনেখালি বিধানসভা কেন্দ্র। এই ধনিয়াখালী বিধানসভা কেন্দ্রে তৃণমূলের একটা শক্ত ঘাঁটি আছে এবং এখান থেকে কিন্তু লকেট চট্টোপাধ্যায় উপাধ্যায়ের বিরুদ্ধে রচনা বন্দ্যোপাধ্যায়কে একটা ভালো রকমের লিড কিন্তু এখান থেকে দিয়েছিল তৃণমূল কংগ্রেস এবং সেই সমস্ত কিছু মাথায় রেখে বলাই যায় ধনেখালি থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস আরও একবার জিতবে। নেক্সট যেটা সেই সিটটা হচ্ছে পান্ডুয়া। দেখুন, পান্ডুয়া তৃণমূল কংগ্রেস হেরেছিল দু হাজার একুশে, পান্ডুয়ার সিটটা তৃণমূল কংগ্রেস হেরে গিয়েছিল, কিন্তু দু হাজার চব্বিশের যে লোকসভা ভোট সেইখানে রেজাল্ট দেখতে গিয়ে দেখা গেছে পান্ডুয়াতে তৃণমূল কংগ্রেস কিন্তু ব্যাপক হারে রিকভারি করেছে, অর্থাৎ এবং পান্ডুয়াতে তৃণমূল কংগ্রেসের একটা শক্ত ঘাঁটি তৈরি হয়েছে এবং স্বাভাবিকভাবে এই পান্ডুয়া থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস জিতবে, অর্থাৎ বিজেপির হাত থেকে এই সিটটা তৃণমূল কংগ্রেস দখল করে নিতে পারে।
নেক্সট যে সিটের কথা বলবো সেটা হচ্ছে বলাগড়, বলাগড় বিধানসভা কেন্দ্র। এই বলাগড় বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু এবারে জিতে যেতে পারে বিজেপি। বলাগড় থেকে এবারে জিতে যাওয়ার সম্ভাবনা বিজেপির, কারণ গতবারে বলাগড় তৃণমূল কংগ্রেস জিতেছিল, কিন্তু ক্রমশ বলাগড়ে বিজেপি কিন্তু শক্তিশালী হয়েছে এবং এই এসসি সংরক্ষিত বিধানসভা কেন্দ্র থেকে জিতবে কিন্তু অবশ্যই অবশ্যই বিজেপি। নেক্সট যে সিট সেটা হচ্ছে সপ্তগ্রাম। সপ্তগ্রামে আমরা জানি দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস জিতেছিল, কিন্তু এবারে এই সপ্তগ্রামে তৃণমূল এবং বিজেপির একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। তৃণমূল বিজেপির হাড্ডাহাড্ডি লড়াই হবে এই সপ্তগ্রামে। এই সপ্তগ্রাম বিধানসভা কিন্তু আলটিমেট বিজেপি জিতে যেতে পারে। অর্থাৎ হুগলিতে অনেক সিটে দেখছি যে বিজেপি তৃণমূলের হাত থেকে কিন্তু কিছু সিট বের করে নিতে পারে, তার মধ্যে এই সপ্তগ্রাম, এই বলাগড়, এই সিটগুলো কিন্তু অন্যতম। নেক্সট যে সিটের কথা বলবো সেটা হচ্ছে চুঁচুড়া। চুঁচুড়াতে এবারে লড়াইটা তৃণমূল এবং বিজেপির, এবং এই লড়াইয়ে কিন্তু চুঁচুড়া থেকে বিজেপির জেতার সম্ভাবনা প্রবল। তার কারণ চুঁচুড়ার এই সিটে এখানেও কিন্তু তৃণমূল জিতেছিল দু হাজার একুশে, কিন্তু এবারে জিততে পারে বিজেপি। কারণ লকেট চট্টোপাধ্যায় এবং রচনা বন্দ্যোপাধ্যায়ের যে লড়াই দু হাজার চব্বিশে আমরা দেখেছি, সেখানে চুঁচুড়া বিধানসভা কেন্দ্রে যথেষ্ট পরিমাণে লকেট চট্টোপাধ্যায়কে লিড দিয়েছিল বিজেপি। ফলে স্বাভাবিকভাবেই অনুমান করা হচ্ছে বা এখানকার রাজনৈতিক পরিস্থিতি যা বর্তমানে, সেখানে কিন্তু বিজেপির পাল্লা তুলনামূলকভাবে তৃণমূল কংগ্রেসের চেয়ে ভারী। নেক্সট যে সিটের কথা বলবো সেটা হচ্ছে তারকেশ্বর। আরামবাগ সাংগঠনিক জেলা যিনি সভাপতি রামেন্দু সিংহ রায়, তার বিধানসভা ক্ষেত্র এটা, এবং এই তারকেশ্বর থেকে তৃণমূল জিতবে। তারকেশ্বরে জেতার সম্ভাবনা তৃণমূলের এবং শক্ত ঘাঁটি রয়েছে এখানে তৃণমূলের। নেক্সট যেটা সেটা হচ্ছে হরিপাল। হরিপালে অবশ্যম্ভাবী তৃণমূল জিতবে। তৃণমূল ব্যাপক পরিমাণে মিতালি বাগকে একটা লিড এখান থেকে দিয়েছে এবং এই হরিপাল থেকে তৃণমূলে জেতার সম্ভাবনা প্রবল। নেক্সট যেটা সেটা হচ্ছে সিঙ্গুর। আপনারা সবাই জানেন যে বেচারাম মান্না এখানকার প্রার্থী হন এবং এখান থেকে তিনি টিকিটে লড়েন। আগে রবীন্দ্রনাথ ভট্টাচার্য মাস্টারমশাই লড়তেন, কিন্তু তার জায়গায় বেচারাম মান্না আমরা দেখছি যে নেক্সট দুটো বিধানসভা কেন্দ্র এখান থেকে লড়ছে এবং বেচারাম মান্না এখান থেকে যদি আবার প্রার্থী হন, আবার ক্যান্ডিডেট হন, অবশ্যম্ভাবী তিনি সিঙ্গুর থেকে জিতবেন। সিঙ্গুরে তৃণমূল কংগ্রেসের পাল্লা তুলনামূলকভাবে ভারী। চন্দননগর, চন্দননগরে কি ফলাফল হতে পারে? চন্দননগরেও কিন্তু তৃণমূল জিততে পারে। চন্দননগর থেকেও কিন্তু তৃণমূল কংগ্রেসের জেতার সম্ভাবনা প্রবল, অন্তত দু হাজার ছাব্বিশের ভোটের সমীক্ষা সে কথাই বলছে। নেক্সট সিট সেটা হচ্ছে শ্রীরামপুর। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কিন্তু যেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি সাংসদ, সেই শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে, বিধানসভা কেন্দ্র থেকে এবারে জেতার সম্ভাবনা তৃণমূলের। শ্রীরামপুর থেকেও কিন্তু তৃণমূল জিতবে। উত্তরপাড়া, উত্তরপাড়া আমরা সবাই জানি যে এখান থেকে কাঞ্চন মল্লিক তিনি প্রার্থী তৃণমূল কংগ্রেসের হয়েছিলেন দু হাজার একুশ সালে। এই উত্তরপাড়া এবারেও কিন্তু জিততে পারে তৃণমূল কংগ্রেস। তবে উত্তরপাড়ার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসকে কিন্তু ক্যান্ডিডেট বদলাতে হবে। কাঞ্চন মল্লিককে যদি প্রার্থী করা হয় তাহলে কিন্তু তৃণমূল এবং বিজেপি হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু কাঞ্চন মল্লিককে যদি সরিয়ে দেওয়া হয় তবেই কিন্তু তৃণমূল এখানে জিততে পারবেন, অথবা তৃণমূলের অভ্যন্তরেরই একটা বড় অংশ তারা ভোট দেবে না সেলিব্রিটি কাঞ্চন মল্লিককে, এইরকমই কিন্তু আভাস পাওয়া যাচ্ছে।
নেক্সট সিট সেটা হচ্ছে চণ্ডীতলা। এই চণ্ডীতলায় ভালো পরিমাণে মাইনরিটি ভোট আছে এবং চণ্ডীতলা অবশ্যম্ভাবীভাবে তৃণমূল কংগ্রেস জিতবে। নেক্সট সিট সেটা হচ্ছে জাঙ্গিপাড়া। আপনারা সবাই জানেন যে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এই জাঙ্গিপাড়া বিধানসভা কেন্দ্র থেকে প্রার্থী এবং এখান থেকে তিনি বিধায়ক এবং মন্ত্রীও হয়েছেন। এই জাঙ্গিপাড়াতে কিন্তু তৃণমূল কংগ্রেসের পাল্লা ভারী, অর্থাৎ জাঙ্গিপাড়াতেও তৃণমূল কংগ্রেস জিততে পারে। হুগলির টোটাল যে সিট সংখ্যা রয়েছে আঠারো, সেই আঠারোটা সিট সিটের মধ্যে অন্তত বারোটা সিটে তৃণমূল কংগ্রেস জিততে পারে এবং ছটা বিধানসভা কেন্দ্রে জিততে পারে বিজেপি। অর্থাৎ হুগলিতে বিজেপি কিন্তু গতবারের তুলনায় ভালো পারফরমেন্স করবে, তুলনামূলক ভালো পারফরমেন্স করবে। তবে রেজাল্ট কি হবে সেটা সময় বলবে। তবে আমার মনে হচ্ছে হুগলিতে বিজেপি আরও এক দুটো সিট বের করলেও বের করে নিতে পারে। তবে তৃণমূলের বারোটা এবং বিজেপির ছটা পাওয়ার সম্ভাবনা হুগলি থেকে প্রবল।